আসসালামু আলাইকুম, my name Nafiul Islam and welcome to my another live. তো গাইস, আজকে আমরা আবারও এসে পড়েছি লাইভ করতে। দুপুরেও এসেছিলাম, সরি সকালবেলা এসেছিলাম, আবারও আসলাম এখন। তো শুরু করা যাক আজকের লাইভ। লাইভ ভিডিওটা শুরু করব একটা লোন অফ ম্যাচ দিয়ে। আর যারা আমার সাথে খেলতে চাও তারা অবশ্যই কমেন্ট করো। আমি এদিকে একটা লোন অফ ম্যাচ স্টার্ট দিই।
আস্তে।
আমরা আমি ওষুধ খাই।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি দুইজন এসেছে, দুইজন না সরি অনেকজনই এসেছে, দশজনের মতো প্রায় এসেছে। তো এখানে অনেকজনই দিচ্ছে, মানে কমেন্ট করছে, লাইক দিয়েছে অনেকজন। তো তাদের মধ্যে হয়তো কয়েকজন আগে থেকে আমাকে চিনে। এখানে কমেন্ট করতেছে হচ্ছে, প্রথমে কমেন্ট দিয়ে করেছে, হাই দিয়েছে ওয়ালিয়ান মায়ান গেমর। আচ্ছা, ওনার কি বলেছে তা বুঝতে পারছি না। তো আমি আমি টিম কোড, তোমরা সবাই এসে পড়ো। হাসবুল বলেছে ওয়ান বুল ওয়ান ফোন না সরি ওয়ান ফোন কাস্টম খেলোগে যে খেলোগে। এ কি হিন্দি নাকি ইন্ডিয়ান নাকি বুঝতেছি না ভাই। আচ্ছা যাই হোক, আমি এই যে টিম কোডটা দিয়ে দিলাম, আসো কেউ আসতে চাও কিনা। আমি Bangladesh server, B D server.
আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা আমার আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমাকে চিনবে। যারা রেগুলার লাইভ আসতেছো, লাইভে আসো, মানে লাইভ দেখো আমার। আর তোমরা যারা ইউটিউবিং শুরু করে দিয়েছো তাদের জন্য শুভকামনা রইল। তোমাদের মানে ইউনিক কিছু করতে হবে ইউটিউবে থাকতে হলে। তো আমি গেম স্টার্ট দিয়ে দিই, কেউ যদি আসতে চাও তো আসো, আমি আছি। আর তোমাদের টিম কোড দিয়ে দিলাম, তোমাদের টিম টিম কোড দিয়ে দিলাম, আর তোমাদের সুবিধার্থে আমি কিউআর কোডটাও দিয়ে দিলাম। আর হচ্ছে আমাদের এই আমাদের ওয়াচিংটি একটু বাড়াই আমরা। আর হচ্ছে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিই। আর টিম কোডটা হচ্ছে one triple four one three nine, one triple four one three nine, one triple four one three nine. আমি আবারও বলছি টিম কোডটা one triple four one three nine, one triple four one three nine, one triple four one three nine. তোমরা যারা আসতে চাও তারা এসে পড়ো, তিনজন আসা যাবে, বেশি হবে না। আবারও দিলাম one triple four one three nine, one triple four one three nine. লাইভটা ক্লিয়ার থাকলে অবশ্যই জানিয়ে দিও। আচ্ছা, তাহলে কেউ আসবে না বুঝতে পেরেছি। ওকে, তো আমরা একটা স্লো, আমরা একটা লোন অফ খেলি। আমরা ওয়াচিংটা একটু বাড়াই ভাই, আমরা ওয়াচিংটা একটু বাড়াই ভাই। অনিয়ন কাস্টম খেলবা? অনিয়ন কাস্টম ভাই, অনিয়ন কাস্টম কি এটা আমি বুঝতেছি না, তুমি বোঝাই বলো কমেন্টে। আর বনটানি, বনটানি কি?
তুমি কি বলতেছো ভাই, কিচ্ছু বুঝতেছি না তোমার কথা। আর হচ্ছে সাপোর্ট মি, এবার তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি কিভাবে তোমাকে সাপোর্ট করবো? ওকে, সমস্যা নাই, আমি সাপোর্ট করে দেবো। উফ, ও এটা আমার নেট অনেক সমস্যা, যার পরে যার কারণে আজকে খেলতেও পারতেছি না অনেক ভালোভাবে। উফ, ও বনটানি কি
Double kill.
ভাই, তোমার কথা কিচ্ছু বুঝতেছি না। হাসা ভুল, হাসা হাসিবুল ভাই, হাসিবুল ভাই কিচ্ছু বুঝতেছি না আমি তোমার কথা। হাসাবুল ভাই ভালো করে বুঝিয়ে বলো, তাহলে বুঝবো। আর হাসান, হাসানুল, হাসাবুল, হ্যাঁ হাসাবুল ভাই, যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে দেখছো তা অবশ্যই জানাও।
First blood.
কি ভাই কোথেকে জানাবো
Double kill.
ভাই, তোমার কথা কিচ্ছু বুঝতেছি না, তুমি কি লিখতেছো?
Good job.
আর যারা আমার সাথে খেলতে চায় বা ইচ্ছুক তারা অবশ্যই
Resources here.
তারা অবশ্যই আমাকে মেসেজ দিবেন। আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেন নেক্সট ভিডিওর জন্য। Subscribe my channel. আর কে কোথা থেকে দেখছো তা অবশ্যই বলে দিও। ও ভাই, ই ই ভাই, ও অনেক ড্যামেজ দিচ্ছিল আমাকে।
First blood.
আর কি কি চুরি হয়ে গেল ভাই, বুঝলাম না তো ঘটনা। এই সাইড দিয়ে ঘটনা কি হয়ে গেল। যাই হোক, আমি একটা এনিমি পাচ্ছি না আপাতত। এই এই যে একটা পাইছি, এই যে ও ভাই, এটা কেমন ভাই?
Double kill.
তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশাপাশি বেল আইকনটাকে ক্লিক করে রাখো নেক্সট ভিডিওর জন্য। আর হচ্ছে আমার গেম প্লেটা এত ভালো না, তোমাদের সহযোগিতা আরো ভালো হবে। তোমরা যদি আরো তোমার যদি জান তোমরা চ্যালেঞ্জ ভিডিও দিবা, সরি চ্যালেঞ্জ ভিডিও সরি চ্যালেঞ্জ দিবা আমাকে, তাহলে দেখা যাবে চ্যালেঞ্জ নিতে নিতে এক পর্যায়ে আমি প্রো হয়ে যাবো।
Speed boost for everybody.
হাসিবুল ভাই কি বলছে আমি বুঝতে পারি নাই, কিন্তু কিছু একটা বলছে যে এটা কিন্তু বুঝতে পেরেছি পেরেছি। আমার সাউন্ডটা কি লাউড অ্যান্ড ক্লিয়ার কি না অবশ্যই জানিয়ে দাও।
First blood. Triple kill.
ভাই এটা কেমন,
Need equipment. Speed boost for everybody. Help me! I need blue wall.
First blood.
কি একটা চিপার ভিতরে আসলাম আমি।
Help me!
Double kill.
আরে ভাই এটা কেমন তোর এনে জিতে গিয়ে হারিয়ে গেছি ভাই। আহ সাবস্ক্রাইব করে দাও,
Need equipment.
Subscribe করে দাও আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দাও নেক্সট ভিডিওর জন্য। আর ভাই যারা ভাই দিতেছ না, সাবস্ক্রাইব করে দিতেছ না, Subscribe করতে কি ভাই টাকা লাগে ভাই?
I need glue wall. Need equipment.
এটা বোঝো না মানে।
I need glue wall.
আচ্ছা যাই হোক ভাই, বলবো। ও ফুল ড্যামেজ ছিল, ফুল ড্যামেজ ছিল, কিন্তু এটা কোথায় এই এই
Skill on cooldown.
Double kill.
আরে ভাই
Triple kill.
ভাই এটা কোনো কথা। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই যা ইচ্ছা তা কমেন্ট করো, না সরি ভালো কমেন্ট করো, খারাপও কমেন্ট করো না। আর হচ্ছে আমরা প্রতিদিন Sorry প্রতিদিন না প্রতি শুক্রবার একটা টুর্নামেন্ট খেলবো, যেখানে তিন হাজার সরি তিন হাজার না এক হাজার ডায়মন্ড প্রথম পুরস্কার থাকবে যদি জিতে, ফার্স্ট প্রাইজ থাকবে এটা।
Speed boost for everybody.
আচ্ছা সেকেন্ড প্রাইজ থাকবে হচ্ছে পাঁচশো ডায়মন্ড, আর থার্ড প্রাইজ হচ্ছে একশো নিরানব্বই ডায়মন্ড। তো যারা যারা অংশগ্রহণে আগ্রহী তারা অবশ্যই আমাকে জানিয়ে দিবে। ওফো
First blood.
আহ যারা যারা সাবস্ক্রাইব করো না এই লাইভটা, মানে চ্যানেলটা, তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দিও। এই ম্যাচের পরে তাদেরকে নিয়ে খেলবো, free fire খেলবো, এই গেমটা খেলবো, গেম প্লে করবো তার সাথে। ও মানে নয়টা নয়টা লাইক হয়েছে আজকে মোট। সবাই লাইক করে দিই একটু, জলদি জলদি লাইক করে দেই, জলদি জলদি লাইক করে দিই আমরা আজকে।
Double kill.
ও ও ও ও ও গ্লোয়াল ভাই, গ্লোয়াল গ্লোয়াল। ও
Triple kill.
Mic off করে চিল্লাইতাছি ভাই, কি অবস্থা। আচ্ছা ভাই কি করব, গেম প্লে পারি না কিছু না। আচ্ছা তো কি ভাই, আচ্ছা তো আচ্ছা তো এখন আমি টিম কোডটা দিয়ে দেব। টিম কোডটা হচ্ছে zero three nine three double four one zero three nine three four zero three nine three double four one zero three nine three four double four one nine three double four one zero three nine three four না না সরি ডাবল ফোর হবে, তারপর ওয়ান হবে। তোমরা তো দেখতেই পাচ্ছ। আর যারা এসে পড়ো, যারা আসবে তারা অবশ্যই তো আসবেই। আর তোমরা মাইকটা অন করে রেখো। লাইভটা হচ্ছে zero three nine three double four one zero three nine three double four one zero three nine three double four one zero three nine three double four one. Thanks guys, তোমরা যারা দেখছো, যারা লাইক করে দিয়েছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই মন থেকে। আর যা কারা কারা লাইক করেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে হ্যাঁ ইয়েস। যদি লাইক করে থাকো তাহলে ইয়েস বলে দাও কমেন্টে, আর যদি না করে থাকো তাহলে নো বলে দাও। আচ্ছা তো মেবি কেউ আসবে না, তাহলে আমি এই ম্যাচ খেলে তারপর আমি চলে যাব। এই যে এক একটা ম্যাচই খেলবো, আর খেলবো না। আমরা লাইভের শেষ প্রান্তে চলে এসেছি প্রায়, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা লাইভটা শেষ করে দেব।
লাইভটা শেষ করে শেষ করে দেবো। হ্যাঁ, বাট কালকে থেকে, আজকে তো আমি দুইবার করে এসে পড়লাম লাইভে, কিন্তু আমি আর আসতে পারবো না কালকে। কালকে আমার স্কুল আছে, তারপর তারপর হচ্ছে হচ্ছে সবাই দোয়া করো আমার জন্য। আমি একটু শারীরিকভাবে অসুস্থ। ও ও মনে মনে ভাবে বলছিলাম এটা হারিয়ে যাবো, এটা হারিয়ে গেছি। আচ্ছা, এখন থেকে সব দেখি ভিক্টোরি আনা যায় কিনা। এডাব্লিউ দেখবে ভিক্টোরি আনা। আহ সবাই কমেন্ট করো, কয়েকজন কমেন্ট করো। ওই কমেন্টগুলো পড়তে ভালোই লাগে আমার। আরে ভাই, কমেন্ট করো, কমেন্টগুলো পড়তে ভালোই লাগে পড়তে। হুম। ও ও এইবার শেষ, এইবার শেষ, শেষ ভাই। যারা আমার সাথে খেলতে চাও তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ওয়াচিং আছে কম হয়েছে।
উফ, কি চাইতেছে ভাই বুঝতেছি না। শেষ লাস্টে লাস্টে আমি যা হাইরা যাবো, হাইরা যেন না যাই ভাই। না, এক একদম ভালো করে মারতে হইব, না মারলে হইব না। শেষ, ডেড। একজন লিখেছে Bagaimana membuat bikin video kayak Velglu। ভাইয়া তোমার কথা বুঝতে পারতেছি না, তুমি কি হিন্দি ইন্ডিয়ান নাকি তাও বুঝতেছি না। ও গান। তো ভাই তো ভাই এ পর্যন্তই থাক আজকে লাইভ। তো দেখা হবে কালকে ঠিক আটটা বাজে, সে রাতের আটটা বাজে দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, have fun, খোদা হাফেজ।